হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে সরস্বতী পুজোর মেলার ব্লগ। একটু অবাক হচ্ছ না শুনে? হ্যাঁ, এবারে সরস্বতী পুজোয় মেলা বসেছে। তো আমি আর বরমশাই দুজনে একটু রেডি হয়ে নিলাম। তো দেখো আমার সাথে কীরকম খুনসুটিটা করে। তো এখানে তো গিয়ে ভাবছি এত ভিড় যে কি বলবো, লাইন পড়ে গেছে দেখো ঠাকুর দেখার, মানে রীতিমতো ওই একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর দেখবে বলে সবাই লাইন দিচ্ছে, স্বাভাবিক লাইন তো হবেই। তো তারপরে একটু ঘটি গরম খেয়ে নিলাম আমি আর বরমশাই। একটু দেখো আমাদেরকে দেখিয়ে নিলাম কেমন লাগছে আমাদেরকে, অবশ্যই কিন্তু জানিও। তারপর দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি প্রতিমাটা কি সুন্দর লাইটিং দিয়ে ব্যবস্থা করেছে, চারিদিকে লাইটিং, আর মাকে দেখতেও অপরূপ সুন্দর লাগছে। তো তারপর চলে গেলাম মেলার ভেতরে। তো মেলার ভেতরে ঢোকার সময় দেখছি চারিদিকে তো ভালোই ভিড়। প্রথমেই রয়েছে খাবার,
একবার আসুন আমাদের স্টলে,
আর আমরা তো খাদ্যরসিক মানুষ,
পাঁশকুড়া চপের আস্বাদ গ্রহণ করুন।
দেখে নিচ্ছি কোথায় কোথায় কী কী দোকান বসেছে। তো প্রথমে দেখে নিলাম এখানে পাঁশকুড়ার চপ বসেছে। তোমাদের কার কার পাঁশকুড়ার চপ খেতে ভালো লাগে? আমাদের তো ভালোই লাগে। আমার বরমশাই তো আগে পাঁশকুড়ার চপটা খেয়ে নিয়েছে, তারপরে বলেছে বাকি জিনিসগুলো ট্রাই করব। তো যাই হোক, এইভাবে করতে করতে তো মেলায় ঢুকে যাচ্ছি দুজন মিলে, ভালোই লাগছে বেশ। একটু টেনশানও হচ্ছে, কারণ ফোন নিয়ে একটু ব্লগটা যে বানাচ্ছি একটু রিস্ক করেই বানাচ্ছি, কারণ এত ভিড়ের মধ্যে তো একটু স্বাভাবিক ভয় পাচ্ছিলাম। তো কিছু করার নেই, ভয়কে তো জয় করতেই হবে, কারণ পাশে আমার বর জয় রয়েছে। তো দেখছি যে এখানে কী কী রাইডস মানে এসেছে। তো দেখলাম যে নাগরদোলা, তারপরে ড্রাগন ট্রেন, এইগুলো সবই এসেছে। এগুলোর টিকিট মূল্যটা কত সেটাই আমি ভাবছি দেখি দেখি। তো তারপর দেখলাম যে বর বলছে এগুলো সেভেন্টি রুপিস করে। আমি বললাম আচ্ছা। তো বলছিল এগুলো, বললাম ড্রাগন চড়বে? বললো না ড্রাগন চড়ার দরকার নেই, ড্রাগন বাচ্চারা চড়ে। তো তারপরে চলে গেছি একটুখানি গেম খেলতে। তো দেখো আমার বরমশাই তো খেলছে। তো তোমরা গেস করো তো জিততে পারবো কি পারবো না, ও জিতবে না আমি জিতবো সেটাও গেস করো কিন্তু অবশ্যই। তো যাই হোক, এইভাবে তো মজা হচ্ছে। এখানে হচ্ছে তোমার তিরিশ টাকা করে ছিল, ছটা রিং দেবে ফেলার জন্য। তো ও চারটে রিং ট্রাই করেছে ফার্স্টে, দেন আমি দুটো রিং ট্রাই করেছি।
হবে
না, পুরো ফেলতে হবে।
মানে জাম খেয়ে পড়লেও তো হবে তো।
এখানে হয় না, ওরা যে সিস্টেমটা রাখে না, এই যে বাঁশটা দেখছো উপর দিয়ে ফেলতে বলে, স্বাভাবিক এই এইখান দিয়ে ফেলতে গেলে কখনোই পড়ে না। তো আমি একটুখানি ভগবানের নাম মনে মনে জপে নিয়ে ভাবছি চেষ্টা করে দেখি। তো যাই হোক, মানে সেকেন্ড লাস্টের যেটা ছিল সেটা একটুখানি লেগেছে গায়ে, কিন্তু হবে না, ওটা পুরোপুরি ওদের গায়ে ফেলতে হবে ভেতরে। বর তো একটু মজা করে বলছে, শোনো
তা কিছু সান্ত্বনা পুরস্কার আছে?
শুনলে। তো তারপরে চলে গেছিলাম পাশের গেমটা, যেটা হচ্ছে বল নিয়ে গেম। খেলো।
কুড়ি,
পাঁচ সাত, পাঁচ দশ, দশ তিন তেরো,
তেরো, পনেরো,
পনেরো দুই পনেরো,
আঠেরো ফেলো,
পাঁচ চব্বিশ,
ষোলো, আর দুইয়ে ফেলো, দুইয়ে ফেলো, দুই,
ষোলো দুই ফেলতে হবে।
একটা দুই, ওদিকে দুই,
হ্যাঁ নাও দুই, দুই চার, কত হয়েছে দেখে নাও।
আর দুই দরকার।
দুই কোনায়, কোনায় ছাড়লে কোনায় ও যাবে।
বারো আছে, বারোতে আছে।
কি আছে ভারতে? এই কি পেয়েছি?
वो साबुन रखने वाला मिल गया।
এই যে তারপরে তো বেলুন ফাটানোতে চলে এসেছি বন্দুক দিয়ে। তো বড়মশাই ট্রাই করছে। এখানেও মনে হয় ওই ছটা ফেলার ব্যাপার ছিল, তিরিশ টাকা না তিরিশ টাকাই মনে হয় ছিল, হ্যাঁ। তো এখানে ও ওকে বলেছে তুমি চারটে খেলবে, আমি দুটো খেলবো। লাগাও, ছটা আছে তো ভাই, তুমি চারটে খেলো, আমি দুটো খেলবো। লাগছে না? আর দুটো খেলো, চারটে খেলে আমায় দাও। এ দাও, ওদিকে দাও দুটো, আর দুটো আমি ট্রাই করি। তুমি চারটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাও ধরো।
নিচের দিকে যে হলুদ গুলো আছে না, ওখানে মারো। না হয়নি।
জীবনে প্রথম খেলতে এসেছি।
হয়নি, কিছুই হয়নি।
এই ইলেকট্রিক দোলনাটা তোমাদের কার কার ভালো লাগে? আমার তো খুব ভয় লাগে বাবা, আমি এখনও পর্যন্ত কোনোদিনও ট্রাই করিনি আর করবোও না। তারপর চলে এলাম এই একটা চাবি রিংয়ের দোকানে। আর এখানে না সুন্দর সুন্দর বাড়ির যে নেম প্লেটগুলো হয় সেগুলোও বেশ এখানে বানাচ্ছিল। আজ এখানে শেষ করলাম, নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।